আশা আপু তুমি কই আইছো?
কেন তুমি দেখতেছো না আমি কই আসছি?
তাহলে এখানে কোনো লোকজন নাই, তুমি এই জায়গায় আইছো কি লিগা?
আসলে এই জায়গায় আসলে লোকজন নাই, কিন্তু আমি আসছি কি কারণে সেটা তোমাকে দেখাচ্ছি। দেখো এখানে এত সুন্দর একটা বড়ই গাছ, অনেক বড়ই ধরছে। আমি এটা এখানে ঘুরতে এসে দেখি যে এই বড়ই গাছটা মধ্যে অনেক বড়ই ধরছে, তার জন্য বললাম যে আসলে একটু পেরে খাই।
তা আপু এই গাছটা কার?
আসলে আমিও জানি না কার গাছ এটা, কিন্তু এখানে একটা ঘর দেখা যাইতেছে।
তাই ঘরে আবার কে থাকে আপু?
দেখো ছোট্ট একটা ঘর, যে ঘরেতে কোনো লোকজন নাই এখন দেখতে পারতেছি, কিন্তু আসলে আছে তো। এই এই ঘরেতে হয়তো কতজনের বাড়ি ঘর নাই, কিন্তু এই ঘরেতে থাকে হয়তো। আমিও দেখলাম, দেখো এখানে এই যে লোকজন, হ্যাঁ হ্যাঁ কেউ একজন তো থাকে অবশ্যই, কিন্তু আমি দেখলাম এদিকে অনেক ইয়া আছে, ওই দেখাও।
আপু কেউ না কেউ মনে হয় বসবাস করে এই ঘরটার ভিতরে না আপু?
আসলে কারো জিনিস ধরা ঠিক না, কিন্তু এখানে মানে লোকজন থাকে। এটা মানে যে লোক থাকে হয়তো তারই এই গাছটা।
তাহলে আপু তুমি যে এখানে লোক নাই, তুমি যে বড়ই গাছে আইছো বড়ই খাইতে খাওয়ার জন্য, এটা কি ঠিক কও?
আসলে ঠিক ভুল কিছুই আমি বুঝতে পারতেছি না। বড়ই গাছ থাকলে সবাই দশে ঝাঁকি দেয়, এটা জানো না তুমি?
তাহলে আপু এই যে দেখো মানুষের ঘর বাড়ি না থাকলে দেখো কোথায় এসে থাকে, কি ধরনের একটা ঘর বানাইছে।
এটাই আসলে খুব কষ্ট লাগতেছে যে দেখো মানুষ দালান কোঠাতে থেকেও তার সুখ পাইতেছে না, কিন্তু মানুষ একটা গাছের নিচেও মানুষ বাসস্থান তৈরি করতেছে, তাও আবার এই একটা ছালা দিয়ে ছালা দিয়ে বাসস্থান তৈরি করতেছে।
তাহলে আপু তুমি যে এই লোক নাই, তুমি যে বড়ই পারবা বড়ই পারবা, এটা কি অন্যায় হবে না?
আমি তো জানি যে কোনো সময় এই এই গাছের মধ্যে বড়ই পারলে কোনো সময় ইয়া হয় না, কি কয় এটা, কোনো ভুল হয় না। এই দেখো আমি বড়ই পেরে দেখাচ্ছি তোমাকে।
তাই আপু খাইয়ে দাও তো কিরকম আপু?
এই যে দেখো বড়ই পারলাম, এখন একটু খাইও দেখি। বিসমিল্লাহ। ওই তো টক টক বড়ই, টক বড়ই খাচ্ছি।
তাহলে আপু তুমি কি এই যে একটা গাছ থেকে যে বড়ইটা পাইরা খাইলা, তুমি এই গাছের মালিক নাই, এটা কি তুমি ঠিক করলা কও?
আসলে গাছের মালিক নাই এটা এখন কেমনে বলবো, আর হলো লোক নাই, হয়তো লোক থাকলে বইলেই খাইতাম, কিন্তু গাছ তো বড়ই থাকলে সবাই দশজনের ঝাঁকি দেয়, এটা তো তুমি জানো।
তা আপু বড়ই কি চোপা না মিষ্টি?
চুকা চুকা এটি ভর্তা করে খেতে অনেক মজা লাগবে, খুব ভালো লাগলো।
তা আপু এই যে এই লোকটা যেখানে যে বসবাস করে থাকতেছে, মানে তোমার এই ব্যাপারটা কি বলতে চাও?
আসলে যার টাকা নাই তার তো কোনো মূল্যই নাই, মূল্যহীন দুনিয়াতে টাকা ছাড়া তো মূল্য নাই। কিন্তু কি বলবো আসলে আমি তো আমি নিজেই তো একটা যেরকম নিজের বাসস্থান খুঁজতেছি, তাহলে অন্যজনার কিভাবে বলবো যে তার ভালো কিছু বা ভালো কিছু আমি চিন্তা ভাবনা করতে পারবো।
আপু এতে বোঝা যায় আসলে দুনিয়াতে সবচেয়ে মূল্য হইলো টাকা।
হ্যাঁ, এটা টাকা ছাড়া কোনো মানুষের কোনো মূল্য আসে না, আর টাকাই হলো ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা আমি তোমাকে আগেও বলি পরে
আপু তুমি এই যে ঘরটা দেখে তোমার কেমন কি খারাপ লাগতেছে না?
খারাপ লাগতেছে, যেরকম আমিও তো এই জায়গায় থাকতে পারতাম। অনুভূতিটা এটাই যে আসলেই টাকা না থাকলে কোনো মূল্য থাকে না, টাকাই হলো সব থেকে মানে তোমার পরিচিত লাভ করে।